জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 29শে জানুয়ারি 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাতে 5 রাশির জাতক আজকের দিনে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন, লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো সে কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য বদলে যেতে চলেছে, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত এক এক করে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন আর আপনার রাশি রয়েছে কিনা তা অবশ্যই জেনে নেবেন। কোন কোন জায়গা থেকে আপনি আজকের দিনে অর্থপ্রাপ্তি করবেন বা আপনার সম্ভাবনা রয়েছে সেটার সঙ্গেও আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যারা লটারি কাটতে পছন্দ করেন বা লটারি কাটেন, সেক্ষেত্রে আপনারা আজকের দিনে লটারি কাটার শুভ সংখ্যা সময় সম্পর্কেও জানবেন, যেটাতে আপনাদের লটারি প্রাপ্তির যোগ সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু ভালোভাবে বুঝবেন আপনাদের জন্য কেমন হতে চলেছে। আপনাদের দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। ভিডিওর শুরুতে প্রত্যেক দিনের মতো যেটা কথা আপনাদের সঙ্গে আলোচনার, যে এখানে রাশিগুলোর কথা যে আলোচনা করা হচ্ছে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, বাইরে যদি আপনার জন্মছকে কোটিপতি যোগ তৈরি করছে আজকের দিনে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। অতএব আপনার রাশি থাকলে আপনি আজকের দিনে যদি কোটিপতি নাও তৈরি হন, মানে যদি আপনার জন্মছকে নাও তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবেই হবে। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। তো সবার আগে জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা। তো চলুন ভিডিওর মূল আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি আজকের দিনে মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে অর্থপ্রাপ্তির, অর্থবর্ষণের যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনার সর্বপ্রথমত যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে যদি আপনার কোনো ব্যবসা রয়েছে, ব্যবসায়িক টাকা পয়সা অনেকদিন ধরে আটকে রয়েছে, তো সেক্ষেত্রে আপনার ব্যবসার জায়গায় আজকের দিনে কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসতে লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে আজকের দিনটি বেশ অত্যন্ত ভালো রয়েছে। পুরনো প্রপার্টি, পুরনো গাড়ি, সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু অত্যন্ত বড় একটা লাভ আপনাকে দিয়ে দিতে চলেছে। সেখানে কিন্তু আপনার আজকের দিনটি ভালো যাচ্ছে। আজ আপনার সন্তানের দিক দিয়ে আপনি অত্যন্ত সুখবর পাবেন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। আজ আপনার কোনো রকম চাকরি বাকরির জায়গায় সুযোগ তৈরি হবে বা কারো কারোর চাকরি ক্ষেত্রে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সেখানেও কিন্তু আপনারা আজকের দিনে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম।
আজকে আপনার পৈতৃক কোনো সম্পত্তির প্রাপ্তি বা উপহারস্বরূপ কোনো দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। সেক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো যাচ্ছে। আজ আপনি শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে সেখানে লাভবান হওয়ার সুযোগও ভালো পাচ্ছেন, আপনি সেখানেও গুরুত্ব দিতে পারেন। বা যদি পূর্বের বিনিয়োগ রয়েছে আপনাকে আজকে একটা বড় রিটার্ন দিতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব আজকে দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার ভাগ্য বদলে যেতে চলেছে। আজ আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় রিটার্ন দিয়ে দিচ্ছে। আপনার প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আপনি ভালো সুযোগ পাবেন। আপনার নতুন ব্যবসা খুব ভালো জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে। যদি আপনার অলরেডি কোনো ব্যবসায় ধার বাকি পড়ে রয়েছে, সেই ধার বাকি পরিশোধ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনার আজকে সন্তানের দিক দিয়ে ভালো সুখবর পেয়ে যাবেন। আজকে আপনি বিদেশে যাত্রা করবেন, অবশ্যই করতে পারেন, সে সুযোগ রয়েছে। বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সে ব্যবসা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ তৈরি হচ্ছে। আপনার আজকে মনের ছোটোখাটো ইচ্ছা পূরণ হবে। আর আজকে দিনে আপনার অর্থপ্রাপ্তির জায়গায় যোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনি কোনো জায়গায় কাজ করেছেন, কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, কোনো বন্ধু বান্ধবকে টাকা পয়সা দিয়েছিলেন, বা আজকে হঠাৎ করে কোনো বন্ধুর সাপোর্ট সহযোগিতা আপনি পাবেন যেটা আপনি একবারে আশা করেননি। আর আপনার পুরনো কোনো বিষয় সম্পত্তি নিয়ে যেসব ঝামেলা ছিল মিটে গিয়ে আপনার সেটা প্রাপ্তি ঘটতে পারে। বা আপনি আপনার বয়োজ্যেষ্ঠ মানে দাদু দিদা বা কেউ কারো কাছ থেকে আপনি কিছু উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি করতে চলেছেন, সেটাও কিন্তু আপনার জন্য আজকে দিনে অত্যন্ত ভালো দিন, ভালো সময়। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজকে দিনে আপনার মিউচুয়াল ফান্ড ট্রেডিং এরকম কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা থাকলে গুরুত্ব রাখতে পারেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনার তো লটারি কাটবেনই, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ এলেও আসতে পারে। আর লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করবেন, যেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসবেই আসবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান, যে লাখপতি হওয়ার সুযোগ রাখছেন, যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনাদের সর্বপ্রথমত যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আপনার কর্মের জায়গায়। আপনার কর্মের ক্ষেত্রে বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসবে, বা আপনি কোনো জায়গায় কাজ করেছেন কিন্তু টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলা ছিল, কিন্তু কোনোভাবে রিটার্ন পাচ্ছিলেন না বা টাকাগুলো আদায় করতে পারছিলেন না, সেটা আজকের দিনে প্রাপ্তি করতে পারে।
বা আপনি আজকের দিনে কোনো বড় ডিল ফাইনাল করবেন, বা আজকের দিনে আপনার অনেক দিনের চলে থাকা কোনো টেন্ডার বা কিছু কোনো কন্ট্রাক্ট, ওটা কিন্তু আপনি পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থাকে অবশ্যই আজকের দিনে উন্নতি প্রদান করবে। যারা বেকার ছিলেন, কাজের চেষ্টা করছেন কিন্তু কোনো কাজের যোগাযোগ হয়নি, সেক্ষেত্রে আজকের দিনে কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ, নতুন করে কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পুরানো কোনো ব্যবসা থাকলে সেখান থেকে আপনার ব্যবসায় ভালো রিটার্ন আসার যোগ সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, আর উপহারস্বরূপ কোনো কিছু প্রাপ্তিতে সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজ আপনার সন্তানের দিক দিয়ে আপনি অবশ্যই সুখবর পাবেন, সেক্ষেত্রে দিনটি অত্যন্ত পজিটিভ, সেটাও কিন্তু আপনি হঠাৎ প্রাপ্তির মতো ঘটনাই লক্ষ্য করবেন। আজকের দিনে আপনার মনকে একটুখানি সংযত রাখবেন, বেশ ভালো হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি অবশ্যই মাতা পিতার আশীর্বাদ নিয়ে যে কোনো ধরনের কাজ শুরু করবেন, তবে গিয়ে সেটা কিন্তু ভালো হবে। তাদের কাছ থেকে আজ উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি ঘটবে, যেটা কিন্তু আপনার জন্য একটা বড় প্রাপ্তি হবে। আপনার পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিসপত্র, এরকম কিছু জিনিস আজকে আপনি ফেরত পেতে পারেন। অতএব আপনি আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকে আপনি কিন্তু অত্যন্ত ভাগ্যবান। আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব আজকের দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে আজকের দিনে ধনুরাশি। আপনি যদি ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত পজিটিভ। আজ আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত পজিটিভ হচ্ছে। আপনি বিভিন্ন জায়গা থেকে আজকের দিনে আপনার ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। আজ আপনার share market, trading, mutual fund বা এমন কোনো জায়গা যেখানে অর্থ বিনিয়োগ করা রয়েছে, ওই জায়গাগুলো থেকে আপনার কিন্তু আজকে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো প্রপার্টি আজকের দিনে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, সেখানে কিন্তু আজকের দিনটি অত্যন্ত ভালো যাচ্ছে। আজ আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ হঠাৎ করে হয়ে যেতে পারে, কোনো কাজ আটকে ছিল সেটা হঠাৎ করে হয়ে যেতে পারে, এটাও কিন্তু আপনার ভাগ্যে সাপোর্টেড হচ্ছে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা, কোনো অ্যাকাউন্টের টাকা পয়সা কোনো কারণে আপনি নিতে পারছিলেন না বা আপনি কোনোভাবে কিছু করতে পারছিলেন না, ওটা কিন্তু প্রাপ্তি করতে পারে। এছাড়াও যারা লোন করেন, লোনের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনো কারণে সমস্যা রয়েছে, সেটা আজকে দিনে হঠাৎ করে হয়ে যেতে পারে।
আপনি ধার বাকি সমস্যা রয়েছেন, ওটা কেটে যাবে। আপনি যদি কাউকে ধার দিয়েছেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্নের ক্ষেত্রে আজকের দিনের সুযোগ অত্যন্ত ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। পুরনো কোনো বিজনেস আপনাকে আজকে একটা বড় রিটার্ন দিতে চলেছে, আপনি অবশ্যই আপনার ব্যবসায় গুরুত্ব রাখবেন। আজকে আপনি আপনার সন্তানের ব্যাপারে বিশেষ বিশেষ ধ্যান রাখবেন যদি থাকে। আর এছাড়া আপনি লটারি যারা প্রতিনিয়ত কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, লটারি প্রাপ্তির যোগ তো রয়েইছে। তবে মাঝে মধ্যেও যারা ট্রাই করেন আপনারা ট্রাই করতে পারেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। অতএব আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা আপনার উপরে অত্যন্ত ভালো থাকবে এবং আপনি আজকে দিনে অর্থ উপার্জনে সক্ষম হচ্ছেন। আজকে আপনার দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন কিন্তু জয় মাতা লক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা আজকে দিনে বেশ ভালো পাচ্ছেন। আজ আপনার পুরনো কোনো ডিল আজকে দিনে সেটা হয়ে যেতে পারে। ঝুলে থাকা আটকে থাকা টাকা পয়সা আপনি আজকে প্রাপ্তি করবেন। কাউকে ধার দিয়েছেন সেটা রিটার্ন পেতে পারেন। কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি হঠাৎ আর্থিক সহযোগিতা পেতে পারেন, যেটা একবারে আপনি আশা করেননি। আজ আপনার অনেক দিনের পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে আপনি কোনো ব্যবসায় যেতে পারেন, সে জায়গায় ভালো ফল পেয়ে যাচ্ছেন। আজ আপনি যদি কোনো ব্যবসা শুরু করেছেন, অবশ্যই সেটা আরেকটু বাড়াতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যবসা আরও ভালো যাচ্ছে বা ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকে আপনার শেয়ার মার্কেটে যদি কোনো অর্থ বিনিয়োগ করা রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন, সেক্ষেত্রে আজকে দিনটি অত্যন্ত ভালো রয়েছে। পুরোনো ইনভেস্টমেন্ট আপনাকে অবশ্যই লাভবান করাচ্ছে, সেক্ষেত্রে আজকে দিনটি বেশ ভালো। Share market trading, mutual fund এই থেকেও আজকে একটা বড় অর্থ আসতে পারে, খেয়াল রাখবেন কিন্তু। যারা লটারি প্রতিনিয়ত কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখবেন। আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন জয় মাতা লক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনার যে কি লটারি কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে। আজকের দিনে যে লটারি কাটবেন তার ক্ষেত্রে যে শুভ সংখ্যাটা হচ্ছে, আপনি যে লটারি কাটছেন সেই লটারির মধ্যে যেন অবশ্যই 1, 5 এবং 7 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরেই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন তার যোগফল আসে, এমন দেখে একটা লটারি কাটবেন।
আর আজকের দিনে স্পেসিফিকলি যে শুভ সময়টা পাবেন, যেটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে, যাতে লটারি প্রাপ্তির যোগ সম্ভাবনাটা সব থেকে বেশি থাকবে, সেটা হচ্ছে একেবারে সকাল 11টা থেকে দুপুর 1টা বেজে 30 মিনিটের মধ্যে। এটাতে আপনারা ভালো কাজ করে ফেলুন, ভালো ফল পেয়ে যাবেনই পাবেন।